আপনি জানেন কি পৃথিবীতে মানুষের তুলনায় পিঁপড়ের সংখ্যা বেশি? নমস্কার, আমি শম্পা, আপনাদের সামনে সেই তথ্য নিয়ে এনে হাজির করেছি। পৃথিবীতে মানুষের চেয়ে বেশি পিঁপড়া রয়েছে। অনুমান করা হয় পৃথিবীতে প্রায় 20 কুইন্টিলিয়ন পিঁপড়া আছে। এটা প্রতি মানুষের জন্য প্রায় 2.5 মিলিয়ন পিঁপড়া। পিঁপড়ারা সামাজিক প্রাণী। ওরা কলোনিতে থাকে, যেখানে রয়েছে রানী, শ্রমিক আর সৈনিক। প্রতিটি পিঁপড়ে নিজের নির্দিষ্ট কাজ খুব নিখুঁতভাবে করে। ওরা ফেরোমন নামক রাসায়নিকের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। কোন পথে খাবার আছে, বিপদ আছে, সব কিছু তারা গন্ধের মাধ্যমে জানায়। কিছু পিঁপড়া গোষ্ঠী ছত্রাক চাষ করে খাওয়ার জন্য, আবার কিছু প্রজাতি আফিড নামক পোকা পালন করে মধু রস সংগ্রহ করে। পিঁপড়ার মাংসপেশি এতটাই শক্তিশালী যে নিজের ওজনের 20 থেকে 50 গুণ ভার বহন করতে পারে। তবে তারা ভূকম্পন অনুভব করতে পারে এবং তার মাধ্যমে আশেপাশের শব্দ বা চলাফেরা বুঝতে পারে। তারা ছোট ছোট ছিদ্র দিয়ে শরীরের বাতাস ঢোকার ও বের করে, এভাবেই শ্বাস নেয়। সাধারণ শ্রমিক পিঁপড়ে বাঁচে কয়েক সপ্তাহ থেকে মাসখানেক, কিন্তু রানী পিঁপড়ে 15 থেকে 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। এক একটি কলোনি অন্য কলোনির বিরুদ্ধে যুদ্ধ করে জমি, খাবার বা রানীর জন্য। নাসা পিঁপড়াকে মহাকাশে পাঠিয়েছে তাদের আচরণ ও ভারশূন্যতায় চলাফেরা কেমন হয় তা পরীক্ষার জন্য। এরকম নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে লাইক করে দেবেন।